এই তুমি ছাড়ো, তুমি ছাড়ো কাকা। এবারে কড়াইটা ধরে এই উনুনটা ধরিয়ে দেবো
কেন সব কিছু রেডি কর, তারপর তো উনুন ধরবি।
না? একদিকে আলু সেদ্ধ করব, একদিকে আলু সেদ্ধ করব, তারপরে একদিকে আমার মা ওই আমি ওগুলোকে কুচাবো, মা একদিকে মশলা করবে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশ তাই কর।
তো এবার আমরা মোচাগুলোকে কুচি কুচি করে কেটে নেবো।
ভালোই তো কাটছে।
ভালো তো কাটছি, কিন্তু হাতটা তো বরফ হয়ে যাচ্ছে আমার, ঠান্ডা।
বেশ বেশ বেশি বড় হয়ে গেল আমারে দিস, আমি কেটে দেবো।
হ্যাঁ
আমি তো রসুনটা বেছে নেবো,
হ্যাঁ, রসুন, পেঁয়াজ আর হচ্ছে আদা।
এইটুকু রসুন হয়ে যাবে
হ্যাঁ,
ইয়া আজকে কি শুধু কর্নফ্লাওয়ার দিয়ে করবি?
কর্নফ্লাওয়ার, বিস্কুটের গুঁড়ি।
হুম, কর্নফ্লাওয়ার দিয়ে করো।
তো বাবারও দিন, হলে তাড়াতাড়ি করে কাটিয়ে দেবে।
না না তুমি কাটো, আমি আমার কাজ আছে না, অন্য কাজ আছে।
কি কাজ?
কিছু বললেই কাজ না, খালি কাজ, ফাঁকি মারায়, খালি ফাঁকি মারে।
ফাঁকি মারি আমি?
হ্যাঁ,
হ্যাঁ, এত কাজ করে দেওয়ার পরে ফাঁকি।
এত কাজ করে দেওয়ার পর আমিও তো হাতে ধরে ধরে দিলাম, কতগুলো দিলাম হাতে ধরে ধরে। কাকা
কোথায় রেখে দিলি?
এই এইখানে ওইখানে
বস
এইখানে ওইখানে
বেন্দে
বস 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 বস,
আরে
আসো কাকা।
সবে শুরু বন্ধু।
পিয়া কি বলছে?
সবে শুরু,
হ্যাঁ, ওটা 1 ঘন্টা লাগবে।
পিয়া একটা নতুন খাবার করে খাওয়াবে।
দেখা যাক।
হ্যাঁ, তাহলে এখন একটা বন্ধু এসছে, আর একটা বন্ধু আসবে, তার ওয়াইফকে নিয়ে আসবে আজকে।
এসছি যখন বসি,
বলেছে যে আমরা দুজন যাবো আজকে। আমি বেশ ঠিক আছে, চলে আসবি। তা পিয়ার কতদূর আরো?
এই যে ধুমো দিয়ে দিয়েছি, মশা এত এখানে,
ধুমো দিয়ে দিয়েছি মা, আমার
প্রচন্ড মশা, সত্যি।
ধূপকাঠি দিয়েছি।
ধুমো দিয়েছে মা।
কাকা বসো কাকা।
না
কেন
মোচা আছে, চিংড়ি মাছ, ঠিক আছে, আরও যেসব যেটা আলু সিদ্ধ করে সব দিয়ে বানাবে বলছে, বানাক দেখি।
এইটা নিয়ে যাও, নাহলে মশা ধরতেছে না।
দেখা যাক, নতুনত্ব জিনিস।
এই
হ্যাঁ, এই প্রথম এই আইটেমটা এই প্রথম শুনলাম।
হয়তো আরো মানুষরা খেয়েছে, কিন্তু আমরা তো এখনো খাইনি, তার জন্য আজকে আমরা প্রথম এই যে বানাচ্ছি, আমাদের কাছে নতুন। আর তুমিও আজকে বলবা খেয়ে যে কেমন হয়েছে, আমি কেমন বানাচ্ছি।
ঠিক আছে।
আকাশটা কি সুন্দর লাল হয়েছে না?
হ্যাঁ,
কেন হয়েছে আজকে লাল কে জানে? কিন্তু জানো ছাটি মাইয়ার পুজোর সময় না, তার আগের দিন থেকে, মানে দুদিন আগে থেকে এরকম পুরো লাল হয়ে থাকে পশ্চিম দিকটা, মানে ওই দিকটা।
সিঁদুর সিঁদুরের মতো লাগছে। ওই কিছু কিছু টাইম আছে ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, ছাটি মাইয়ার পুজোর সময়তেই দেখি ওইগুলো বেশি।
সূর্য অস্ত যাচ্ছে না তখন ওখান থেকে, যখন সূর্যটা অস্ত যাচ্ছে নিচের থেকে সেই আগুনের তাপটা আর কি
হ্যাঁ, খুব সুন্দর লাগছে না এদিকটা?
সুন্দর লাগছে।
হ্যাঁ, ওই দিনকার মতন অত লাল না,
কর্নফ্লাওয়ার নিয়ে নে।
আরো লাল হয়, আরো লাল হয়।
কিন্তু লাল।
জিরে, ধনে আর শুকনো লঙ্কা এটা একসঙ্গে ভেজে নেব। আগে লঙ্কাটা দিই,
নদীর ধারে গেলে এখন কি সুন্দর লাগে এই টাইমটা।
লাইট হলে কত সুন্দর লাগছে না দেখতে বল।
আর নদীর সাইডটাই সুন্দর।
হুম হুম
আরো যদি এত দূর পর্যন্ত চলে আসে, আর এইদিকে যদি এত দূর আসে, আর দুই লাইনটা দিয়ে যদি সোজা সরু একটা রাস্তা রাখি, আর সব যদি ফুল গাছ থাকে, ভালো লাগবে না দেখতে?
হুম
তাহলে আমি উনুন ধরাই দেবো।
হ্যাঁ ধরো,
চলবে কি করে?
হ্যাঁ, মাঝখানে একটা রাস্তা হবে তো যাওয়ার জন্য।
তাহলে মশলাটা ভেজে নাও মা।
নাহলে লঙ্কাটা না দিলে এইগুলো সব তলে পড়ে থাকবে, এ উপর দিয়ে সাঁতার কেটে বেড়াবে।
ধনে আর জিরে একসঙ্গে দিয়ে দেবো। এবার কড়াইতে জল দিয়ে দেবো।
ওই ওকে দেখো দেখো।
এবার আমাদের জল তো ফুটতে শুরু করেছে, তো এবারে আমরা এই মোচাটা দিয়ে দেবো ওর মধ্যে গরম জলে। কেননা এটার যতটা কষ আছে সব কষটা ওই গরম জলে কেটে যাবে।
ঢেলে দে, ঢেলে দে, এরকম এরকম করে ঢেলে দে,
এটা একটু সেদ্ধ হোক, এর মধ্যে একটু লবণ দিয়ে দিই।
স্বাদ মতো দিয়ে দাও।
না না, স্বাদ মতন কেন দেবো, ভেতর তো কষটা কেটে যাবে তাই। মা সেদ্ধ হয়ে গেছে কিন্তু এটা, বুঝলা? তাহলে এটা দিয়ে আমি তুলে নিই জল চেপে চেপে। জলটা পুরো কালো হয়ে গেছে, মানে এত কষ বেরিয়েছে এর থেকে, জলটা পুরো কালো হয়ে গেছে।
আসুন, চা চলে আসছে, দেখে ক্যারটেকার আসছে।
আমার বাবা ভালোই চা বানাই খাওয়াচ্ছে আমাদের।
হ্যাঁ চা খাওয়াবো না ভাই, আমার চাটাকে নিয়ে নি বুঝলি না, তুমি একটা নাও।
হ্যাঁ, চা চা মিষ্টি হয়েছে তো?
জানি না ভাই, আমার বাড়ি চা খেতে হলে যা দেবো তাই খেতে হবে না।
চা বললে তো হবে না, ওরকম কথা বললে হবে না।
তোর কালো কাপ
আমার কালো কাপ
হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ তোমার দাও। ও বাবা না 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 না, ও মেলায় গিয়ে কাপটা কিনে নিয়ে এসে ওই কাপে ছাড়া চা খায় না।
আমার দিদি কিনে দিয়ে গেছে, আমি কিনিনি, আমার দিদি কিনে দিয়েছে।
নাও তোমারটা নাও,
তুমি আর একটা কারে নিয়ে নাও।
ওই যে আমাদের ক্যামেরাম্যান, হ্যাঁ নাও।
তুমি চা খাইছো আর চা বানাইছো না কি ওইটুকু নিচ্ছ?
না না এইটুকু নিয়েছি, আমার কম নেওয়া গেছে, আমি ভালো সবার কম পড়ে যাবে। আমি বোকার মতন সামান্য চা নিয়ে নিয়েছি আর তোদের সবাইকে বেশি বেশি দিয়ে দিয়েছি।
বাস ঠিক আছে।
বাহ, এটা হচ্ছে উদার মানুষের মন।
হ্যাঁ
এটা কি
আবার একটা কাজ করেছি কি জানিস তো, তারা ঠান্ডা হয়ে গেছিলো, ওই চা পাতির মধ্যে চাটা ঢেলে দিয়েছি, এখন মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন একটা বোকাম কাজ করলাম না, পুরো বোকাম এটা। কারণ চা পাতি ছিল, চা পাতি তো মিষ্টি লেগে আছে, এবার গরম করার জন্য আবারটা দিলাম, যে ঠান্ডা হয়ে গেছে, আগে এটা তুলে রেখেছি, তারপরে তো দেখছি এখন সামান্য মিষ্টি, সামান্য বেশি না, স্লাইট মিষ্টি হয়েছে।
দেখি দেখি কেমন মিষ্টি।
সবার জন্য চা করে নিয়ে এলাম, চা খাচ্ছি এখন।
কড়াইটা আমি
চা খাওয়ার পরে দেখি পিয়ার কখন হয়, তারপর আমরা ওইটা খাওয়া দাওয়া করবো।
মাছটা কি সুন্দর লাল লাল হয়েছে না?
এটা লাল চিংড়ি, এই
সবার চা খাওয়া হয়ে গেছে, খালি আমি বাকি। আমার মার খাওয়া হয়ে গেছে না?
চিংড়িটা বেশ সুন্দর দেখতে।
আমি আর দেরি করি নাই চা খেতে।
এই চিংড়িটা আমাদের এখানকারই পুকুরের হবে, কারণ কি বলতো, মোড়াম মাটি, মোড়াম মাটির জল কিন্তু লালচে থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় সেই পুকুরের মাছ, যার জন্য এটা লালচে, আর নইলে এ জাতটা আলাদা।
তা ঠিক হতে পারে।
তো এখন কি করবে?
এই চিংড়িটা ভেজে নেবো।
হ্যাঁ, আরে মশলা করবে নাকি?
আর এই
বাবা তোমাকে মশলা করতে হবে এবারে। এখানে আছে,
মিক্সিতে?
হ্যাঁ এইটুকু পেস্ট দরকার, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা।
বন্ধ করো। এবার এই লঙ্কা আর ধনে আর জিরে বেটে নেবো।
তো এবারে আমরা তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য।
জালি তো জ্বলে না,
না জ্বলছে তো ওই যে।
মাছে হলুদ দিবি না?
হ্যাঁ, ওই তেলের মধ্যে দিয়ে দেবো। ওইটা মাছটা দেওয়ার পরে তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা এই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো?
হ্যাঁ, আমি জানি না, এই ঝুড়িটা যেন বড়ে।
কোথায় পাবো এত?
বরে।
আমার বড় ফ্যামিলি, আমার সবারও তো একটা করে দিতে হবে।
হ্যাঁ, তো এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো।
মশলা হয়ে গেছে, বাটিতে নামায় না।
এত সুন্দর জাল হচ্ছে না, আর আগুনও পেশানো হয়ে যাচ্ছে। আমার এত ভালো লাগছে। এতক্ষণ হাত ফাত ঠান্ডা হয়েছিল না, ভাজা হয়ে গেছে না,
না না, আরেকটু ভাজা।
মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই থালাতে আমরা তুলে নেব।
আচ্ছা, এই যে তোমার বিস্কুটের গুঁড়ি।
হয়ে গেছে, thank you.
হ্যাঁ,
এবার আমরা আবার তেল দিয়ে দেবো। আমরা এবার এই পাঁচ ফোড়নটা তেলে দিয়ে দেবো।
আমি বাদামটা ছাড়াই। হ্যাঁ,
বাবা মশলা হয়ে গেছে, নিয়ে আসো। এবার আমরা এই আলুগুলো দিয়ে দেবো, মানে সেদ্ধ করা আলু।
এই যে
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ। তো তোমার হয়ে গেছে, তাহলে আমার হয়ে গেছে।
এবার এখানে।
তো এবার পেস্টটাও দিয়ে দেবো এর মধ্যে। আমরা মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে, হলুদ দিয়ে দেবো। তো এবার আমরা একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। তো এবারে আমরা আমাদের এই মশলাটা হয়ে গেছে, তো এই মশলাটা এবার আমরা তুলে নেব। এবার আমরা আর একবার তেল দেবো। গরম হয়ে গেছে, এবার এই কটা বাদাম আমরা ভেজে নেব। তো আমাদের বাদাম ভাজার তেলে এবার আমরা এই মোচাটাকে দিয়ে দেবো। এবার একটু হলুদ দিয়ে দেবো, এবার একটু লবণ দিয়ে দেবো। এবার একটু চিংড়ি মাছটা দিয়ে দেবো এর মধ্যে।
মানে খেতেও খুব ভালো হবে আজকে,
এবার আমাদের
বাতানি তো খাইছি।
আমার সেরকমই মনে হচ্ছে।
এই আলু যেটা আমরা ইয়ে করেছিলাম, ভাজা করে নিয়েছিলাম মশলা দিয়ে,
ফ্রাই করেছিল তো।
সিদ্ধ আলু,
হ্যাঁ সেদ্ধ আলুটাকে আমরা মশলা দিয়ে ইয়ে করে নিয়েছি। তারপরে এই ভাজা বাদামটা দিয়ে দেবো।
বাদাম,
আর এই মশলা কি কি আছে এর মধ্যে,
ধনে জিরে লঙ্কা
হ্যাঁ এই গুঁড়িটা দিয়ে দেবো। নাড়ো নাড়ো নাড়ো, তুমি নাড়ো।
দিয়ে দাও।
তো আমাদের এই মশলা পুরো কমপ্লিট, এবার আমরা নামিয়ে নেব।
চপ বানাবো আজকে,
চপ বানাবো আজকে,
চিংড়ি মাছ আর কলার মোচা।
না ভালো হবে।
তাতে আবার আমরা বাদামও দিচ্ছি,
তো কি হবে বাদাম দিলে?
টেস্ট করার জন্য কত কি দিচ্ছি না।
না সত্যি সত্যি আজকে কিন্তু এটা খুব ভালো হবে খেতে। আজকে মশলাটা দারুণ হয়েছে। হ্যাঁ না না, আজকের মশলাটা খুব সুন্দর হয়েছে
ও আজকের মশলাটা ভালো হয়েছে।
হুম
একবারে সেই কি বলে ওকে, ভেজিটেবল চপ,
হুম
ভেজিটেবলই তো বানাচ্ছি।
ঠিক আছে? ভেজিটেবল চপ, চপ ভেজিটেবল হলে পরে চিংড়ি দিলে কেন?
মা এটা খুব গরম, এখন ধরা যাবে না কিন্তু, একটু একটু থেমে যাও।
ভেজিটেবল নয় তো, চিংড়ি।
এটা চিংড়ি চপ না, এটা শুধু ভেজিটেবল থাকে, শুধু
ভেজিটেবলের মধ্যে চিংড়ি মাছ দেয় না?
এটা চিংড়ি।
সবজি থাকে, গাজর বিট এইগুলো দিয়ে, আলু দিয়ে এইসব দিয়ে তৈরি করে, আরও অনেক কিছু দেয়।
তো এবার আমি
তবে
এটা চিংড়ি চপ।
হ্যাঁ,
এটা চিংড়ি চপ।
হুম,
চিংড়ি মাছগুলো সব তো আমার দিক তাকাই রয়েছে।
হ্যাঁ,
চিংড়ি মাছ তো অনেক না, চিংড়ি মাছটা তো অনেক
চিংড়ি মাছগুলো দেখো সব তাকাই রয়েছে। আমি তো ভাবছি এতখানি কবে বুঝি, দুইখান তাল নিয়ে এসেছি নামানোর জন্য।
তো এবার আমরা এই জলের মধ্যে, মানে এই বাটির হাফ জল আছে, তো কর্নফ্লাওয়ারটা আমরা গুলিয়ে নেবো এর মধ্যে দিয়ে, যতটা দরকার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমার মা তো একটা শেপ দিয়ে নিয়েছে, আপনারা চাইলে আপনাদের মনের মতন করে শেপ দিয়ে নিতে পারেন। আর আমার মা মায়ের মতন করে করেছে,
এটা ছোট ছোট, এটা বেশি বড় করি নাই, ছোট করেছি।
এই সাইজটাই ভালো।
তাই না?
হুম, এই সাইজটাই ভালো।
হ্যাঁ। তারপরে কড়াই তো গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
ছোট কড়াইটা কালো কলার মোচা জাল দিয়ে যা করেছি কালো হয়ে গেছে, তার জন্য কড়াইটা
চেঞ্জ করানো হয়েছে,
ভালো।
সাইজটা কেমন বানাইছি
না না ঠিক আছে, একটু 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 হাতে করে সবসময় একটু গোল করার চেষ্টা করো।
ঠিক আছে? না না, গোল গোল
না, আমি তাহলে চ্যাপটা করে দিচ্ছি।
হ্যাঁ, গোলটা
গোলটা করবো না,
লম্বাটা দেবো
করবি না,
না চ্যাপটা
না, না লম্বাটা দেবো।
না এই চ্যাপটাটাই
করছি,
চ্যাপটাটা করবি?
করবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আর একটু চ্যাপটা করো, দেখতে যেতে ভালো লাগে।
না আবার পাতলা হয়ে যাবে।
না না ঠিক আছে, এইটা ঠিক আছে।
দাও মা, তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিই এর মধ্যে,
না না এটা কিন্তু
হ্যাঁ বন্ধু, এটাই ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে।
ঠিক আছে না, খুব সুন্দর করেছে না,
হ্যাঁ, একদম খুব সুন্দর সাইজ। ঠিক আছে, এই সাইজটাই ভালো আছে।
কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে।
ওই যে ওখানে চ্যাপ্টার করে দিলে হবে না?
হ্যাঁ এখানেই করবো, এই যে এক একটা করে দিয়ে দেবো,
হাতেই না করে দিয়ে দেখো তেল গরম হয়েছে তো?
একটা দিয়ে দেখি।
না, ভালো গরম হয়নি।
ভালো গরম হয় না, আরো গরম হোক।
হ্যাঁ তাহলে এটা হোক, আমরা একটা একটা করে এই এটাতে চোবাবো,
হুম, হ্যাঁ ওইভাবে বানিয়ে রাখো উপরে,
আর এর মধ্যে উঠাবো। হ্যাঁ এর মধ্যেই রাখবো।
ওইটা করে করে বানিয়ে রাখো, তারপরে এক এক করে ছাড়বো। তেলটা গরম হোক।
অনেকগুলো করে নিয়েছি, এবার এক এক করে ছেড়ে দেবো। এরকম এরকম করে নাড়াতে হবে, আর নাহলে আবার ফেটে যাওয়ার ভয় আছে। কাকা কেমন হচ্ছে বলো?
খুব সুন্দর হচ্ছে তো, দেখতে তো খুব ভালো লাগছে।
এই যে বাবা,
হাই, মেরা ভাইয়া আ গয়া। খেলতে গেছিলি ভাই?
এবার চপ বানাচ্ছি, চপের দোকান দেবো ভাবছি।
ব্যাডমিন্টন খেলতে গেছিলি?
টিউশনি আছে, টিউশনি।
হ্যাঁ, কখন টিউশনি?
টিউশনি আছে?
7টা থেকে।
সাতটা তাড়াতাড়ি বাবা, একটা ভাজা হয়েছে, তুমি একটা খেয়ে যাও,
তুই খা ভাই।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ধরলে ভেঙে যেত।
হ্যাঁ
ভালো হয়েছে
হুম।
সত্যি?
হ্যাঁ রে।
টেস্টি হয়েছে বাবা। আমার বাবা খাইছে, আমার জীবনটা ধন্য হয়েছে।
কত দিনে তো খাই তাহলে
হ্যাঁ,
সব কিছু তো খায়।
সাতটা মনের মধ্যে আমার ছয়টা মনেই কামড় দেয়, আর বাপেরা খাইলো না, আমি একটা জিনিস বানাইছি। ঠিক আছে, যা
কেমন হয়েছে রে?
ভালো আছে।
ভালো হয়েছে?
টেস্টি হয়েছে বাবা। আবার এর মধ্যে ঝুড়ির মধ্যে হাত দিও না বাবা।
না না।
ওইখানে
তুই এতক্ষণ খেলছিলি না ভাই? গলার আওয়াজ পাচ্ছিলাম আমি এইখানে।
যাক, আমার বাবার ভাগ্যে আছে তাই আমার বাবা চলে আসছে উপস্থিত মতন। তাও প্রথম একটা ভেজে রেখেছে পিঁয়াজ, সেটাই খেয়েছে।
না একটা ভেজে ওই একটা তেল হয়েছে কিনা দেখবো না।
ও আসো, দাঁড়াও, বসো বাবা, একটু আর
হ্যাঁ, যে তেলটা গরম হয়েছে কিনা।
দাঁড়া, আরো দুটো খেয়ে যা।
দুটো একটা হোক।
এ ভাই দাঁড়া ভাই, এখনই নামাবো, হয়ে গেছে।
আর এখনই না হবে, আরো দুটো খেয়ে যা।
এটা হয়ে গেছে। এবার আমাদের যে ঝুড়িটা নিয়ে এসছে এই ঝুড়িতে করে নামাবো, দেখি এক ঝুড়ি হয় কিনা।
আগুন ধরে গেছে।
ওই বাবারে, তুমি ছাড়ো, তুমি ছাড়ো কাকা, ও পুড়েই যাবে।
কি বুদ্ধি আমার মেয়ের, বোঝো।
বুদ্ধি নাই, জেঠি একবার সরালো তাও দিল।
হ্যাঁ আমি সরাই দিলাম।
ওই ইয়েতে তোলো, হ্যাঁ ওইটা দিয়ে তোলো।
একটা ভুল হয়ে গেল আমাদের, আমাদের বলছি না, আমার না মনে ছিল না, ও তাড়াতাড়ি চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে নামাতে গিয়ে আর খেয়াল ছিল না। আমার বাবা তো আজকে খাবে না বলেছে।
হ্যাঁ আমি তো খাবো না, তোমরা সবাই মিলে খাও, আমার খাওয়া লাগবে না। হ্যাঁ সেটাই ভালো যুক্তি করেছিস তোরা, মা বিরতি করেছিস না? বেশ,
আমাকেও বললো যে তোমার বন্ধু খাবে না।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ
না আমি বলেছি, আমি এটা বলি না, আমি বলেছি আমি খেয়ে দিয়ে বলবো যে হ্যাঁ ভালো হয়েছে।
ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, যাক, তুমি খেয়ে বললেই হবে আমার, ঠিক আছে?
যাই হোক, আমি মনে করলাম যে বন্ধু বোধহয় খাবে না।
ঠিক বলেছিস বন্ধু।
আমার বাবারে না দিয়ে যে আমরা খাবো সেটা তুমি ভাবলা কি করে?
না, ভাবতেও তো পারি, বলে যদি ফেলি সামনে সামনে, সেটা তো ভাবতে হয়, তাই না?
ওরে বাপ রে বাপ, তাই নাকি?
সেটা ভাবতেও হয় কখনো কখনো।
আমি যে তোমাকে এত ভাত খেতে বারণ করি তখন শোনো।
তুমি বা বললা কি করে? তুমি তো জানো কোনো ভালো মন্দ কিছু হলে আমি না দিয়ে খাই না, তুমি এটা করলেই হবে। আমরা অত লোক খারাপ না, ঠিক আছে? আমরা না দিয়ে খাই না।
ঠিক,
দেখতে খারাপ হলে কি হয়েছে, আমরা এমনি লোক ভালো।
হ্যাঁ ঠিকই ঠিক। তার মধ্যে একটা কথা আছে, হিন্দিতে একটা কথা আছে, জাগো রাখে ছাইয়া মার সাকে না কই।
কি কথা গো?
ঠিক আছে, আমাকে যদি ভগবান যদি খাওয়াতে বলে, খাবার থাকে আমার কপালে, ঠিক আমি পাবো।
লাস্টের বেলাতে অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমাদের।
আমারটা সস দিবি না?
কেন
আমি সস খাবো না তো,
একটুখানি খাও।
আমার সস এমনিও ভালো লাগে না। আমার কাছে ওই চিলি সসটা ভালো ভালো লাগে, আর হচ্ছে ইয়ে কাসুন্দি।
কাসন্দি
হ্যাঁ, এই দুটো জিনিস আমার প্রিয়, মানে সস আমার প্রিয় নয়, চিলি সস আর হচ্ছে কাসুন্দি। আম কাসুন্দি, এমনি কাসুন্দি, দুটোর মধ্যে যেটা দেবো ওইটাই ভালো।
আমার সর্ষে দিয়ে যে করে কাসন্দিটা ওটা খেতে আমার কাছে ভালো।
হ্যাঁ, কাসুন্দি সর্ষে দিয়ে তো কাসুন্দি হয়। আম কাসুন্দি কাকে বলে? সর্ষের কাসুন্দির মধ্যে তার মধ্যে আম দিচ্ছে, সেটা আম কাসুন্দি, সেটা হচ্ছে আম কাসুন্দি।
কাকা বাড়ির জন্য রেখে দেবো, তাই তো?
কাকা বাড়ির জন্য এইখানে উঠাও, কাকা বাড়ি।
চিলি সসটা তো খুব খুব সুন্দর জিনিস।
কই দাও,
এই সসের থেকে চিলি সসটা আমার কাছে খুব প্রিয়। আর হচ্ছে কাসুন্দি, কাসুন্দির মধ্যে দু রকম আছে, একটা আম কাসুন্দি, একটা এমনি কাসুন্দি। তা দুটোর মধ্যে আম কাসুন্দিটাই ভালো।
এটা ভেঙে গেছে, এটা প্রথমেরটা মনে হয় নাকি?
প্রথমে একটা অঙ্কিত খেয়ে গেছে,
ও
না,
আমার কাকাকে দাও,
তাহলে এবার খেয়ে দেখি।
হ্যাঁ, কেমন হয়েছে?
প্রিয়া বানিয়েছে, পিয়ার মা দুজনাতে বসে বানালো।
দাও ওইটা দাও, ওইটা দাও, না না ওইটা।
তা আমি তো মাঝখানে এসে একটু চা খাই দিয়ে গেছি, আর খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে দেখি।
হ্যাঁ, চালু করো বন্ধু। হ্যাঁ, ভালোই হয়েছে, দারুণ হয়েছে খেতে।
তুমি
উপরটা দারুণ মচমচে বল।
হুম, সেই স্বাদ।
খেয়ে দিয়ে কি দুলালদের বাড়ি নিয়ে যাবা
কে এত রাতে যাবো?
তুমি?
সকালবেলা দিয়ে না,
না না, ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে নাকি? গরম গরমই দিয়ে
তুই গাড়ি নিয়ে এসছিস?
হ্যাঁ।
আসবো।
তো সব দুজনাতে যেয়ে দিয়ে আসবো, ঠিক আছে? এসে আমাকে এখানে নামিয়ে দিবি।
আমি তাহলে ওদের বাড়ির জন্য রেডি করি।
হুম হুম
হুম হুম,
পিয়া কেমন হয়েছে?
ভালোই লাগলো।
ভালো লাগছে?
তুমি খাও।
সত্যি
খাও, আমি খাবো। আমি সব জায়গা সবার জন্য পাঠাইনি।
বুঝলে, এই চপ যা করেছো, আমি কিন্তু এই চপ অনেক খেয়েছি কলকাতাতে, ট্রেনে ভেজিটেবল খেয়েছি, চিংড়ি চপও খেয়েছি, কিন্তু এত স্বাদ
হুম, সেই স্বাদ,
আমি কিন্তু এখনও কিন্তু ট্রেনেও পাইনি, কলকাতাতেও পাইনি। এত এত ভালো হয়েছে এটা।
দারুণ হয়েছে খেতে।
যদি আপনাদের খাওয়ার ইচ্ছা থাকে মোচা দিয়ে চিংড়ি দিয়ে চপ করে, তাহলে এইভাবে বানিয়ে খাবেন। আমরা যেভাবে আজকে বানালাম পুরোটাই তুলে ধরবো আপনাদের সামনে, কিন্তু আশা করি সবারই ভালো লাগবে এটা, আপনাদেরও ভালো লাগবে।
যদি ভালো না লাগে কমেন্টে বলবেন যে ভালো হয়নি, কিন্তু আশা করব ভালো হয়েছে আর ভালো হবে।
খেতে বন্ধু সেই স্বাদ।
কিন্তু ওই বন্ধুটা আসার কথা ছিল, কিন্তু এলো না বুঝলি। ফোন করলাম, বলছে বউয়ের শরীরটা ভালো না, আমি ডাক্তারের কাছে এসেছি, ডাক্তারের কাছে গিয়ে তারপর যাবো। মনে হয় ডাক্তার তো বাড়ি ফেরেনি এখনো।
হতে পারে কোনো প্রবলেম হয়েছে,
তা হবে তো বেশি প্রবলেম নয়, ওই কোমরে ব্যথার জন্য মনে হয়।
যাই হোক কিছুটা বটে।
কেন
এ পিয়া কাকারে সবাই একটু চাটনিটা তোর কাকারে,
দিও সবাইকে একটু করে দাও।
এটা একটা জেলির চাটনি, খেয়ে দেখো।
এটা আমাদের বাড়ি বানানো হয়েছে, খেয়ে দেখো যে চাটনি খুব দারুণ লাগবে খেতে।
কি দিয়ে বানিয়ে এলো
ওটা বলবো না, তুমি আগে খাও তারপরে দেখা যাবে। হ্যাঁ, কী দিয়ে বানিয়েছি তোমাকে আগেই বলে দেবো নাকি? তুই যদি বলতে পারিস 10 দিন চা ফ্রি বাজারে।
বেশি না করলে একটুখানি পারতো।
আমি বলতে পারলাম না। খেতে খুব ভালো হয়েছে। আমি আরেকটুকু নেবো, চাটনিটা আমি আরেকটুকু নেবো।
নাও, রয়েছে তো,
আর একটু নেবে?
হ্যাঁ,
ওইটা চাটনি দাও। কেন দিলে?
চাটনিটাও খেতে সেই স্বাদ।
হ্যাঁ দেখেছো, আবার
ভালো হয়েছে না?
হুম, সেই স্বাদ।
নেবে।
ও বৌমা ভালো হয়েছে?
বোম দিলাম, বসো।
তা ভালো হয়েছে।
যাক বৌমা, বৌমা লাস্টে এসে
কে বানাইছে?
লাস্টে এসে খেয়েছি, ভালো লাগছে। চিংড়ি মাছ দিয়েছে এর মধ্যে, ভালো লাগছে।
পেয়েছে।
কে বানাইছে বলো তো?
কে বানাবে এটা?
আন্দাজ করো।
দেখুন আমাদের ক্যামেরাম্যান পিছনে বসে খাচ্ছে।
পিয়া? না, মনে হচ্ছে না পিয়া বানাইছে,
দারুণ হয়েছে, দারুণ
কি
কেমন হয়েছে?
মনে হচ্ছে না পিয়া বানাইছে।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
প্লেট পরিষ্কার একবারে।
এবার এবার দুলালদের বাড়ি দিয়ে আসো, তাড়াতাড়ি যাও দিয়া তিতলি।
হ্যাঁ দাও, আমাকে দাও, আমি দুলালদের বাড়িতে নিয়ে যাই।
সবাই খেয়ে ভালো বলছে, এবার আমি একটু খেয়ে দেখি। পিয়া আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমি কি বলবো। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। স্বাদেরই তো জিনিস, চিংড়ি মাছ মোচা, তা ভালো লাগবে না? ভালো লাগতেই হবে, ভালো হয়েছে, মুখরোচি জিনিস।
দুটি মুখের জিনিস।
চলো বন্ধু, কই দাও।
হ্যাঁ চলো
এই যে আমরা যে চিংড়ির যে চপটা করেছি মোচা দিয়ে, সেইটা নিয়ে আমি ভাইয়ের বাড়ি যাচ্ছি। যেহেতু আমার ভাইজিরা আছে, বৌমারা আছে, তারপরে আমার বোন ভগ্নিপতি আছে। ভগ্নিপতি আছে খোকন কাঞ্জিলাল। খোকন কাঞ্জিলাল তো ঘর ভেঙে দিয়েছে, তার জন্য ওখানে এসে থাকছে এখন। যতদিন ঘর না হচ্ছে ততদিন এখানেই থাকবে। তা যাই, এটা ভাইয়ের বাড়িতে দিয়ে আসি। চলো বন্ধু।
বলবা সবাই একটা একটা করে যেন খায়,
হ্যাঁ, এই গাড়িটা কই?
বাড়ি বাড়ি।
কেমন হয়েছে।
গাড়িটা নিয়ে চল।